আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন করতে গিয়ে অনেকেই প্যারা খাইতেছো। তো আজকের ভিডিওতে আমি একটা আবেদন করে দেখাবো কীভাবে একদম শুরু থেকে তুমি আবেদন করতে পারো। আমি আমার অ্যাডমিশন টাইমেও নিজের ফোন দিয়ে বাসায় বসেই আবেদন করছিলাম, ঠিক আছে। এবং এই যে ইন্টারফেসটা আছে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, তো তুমি বাসায় বসে ফোন দিয়েও কিন্তু আবেদন করতে পারবা, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে নেট সংযোগ লাগবে এবং ক্রোমে চলে যাবা, যাওয়ার পর সার্চ করবা ডিজিএমই। ডিজিএমইতে ক্লিক করলেই প্রথম যে ইন্টারফেসটা আসবে, ওয়েবসাইট আসবে D G M E dot Teletalk dot com dot B D, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার কি করা লাগবে, MBBS admission, এখানে ক্লিক করবা। আচ্ছা, এরপর দুইটা অপশন এখানে আছে। প্রথমত হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি ইকুইভ্যালেন্ট, এবং কি যারা হচ্ছে ও বা এ লেভেলে ছিল। তো তুমি হচ্ছে এসএসসি বা এইচএসসি ইকুইভ্যালেন্ট প্রথমে ক্লিক করবা, ক্লিক করার পর নেক্সট দিবা। এইখানে কিছু প্রাইমারি ইনফরমেশন লাগবে, তোমার S S C roll number, registration number, S S C board লাগবে, এরপর এসএসসি হচ্ছে পাসিং ইয়ার লাগবে, এইচএসসি হচ্ছে roll, H S C registration number, H S C board লাগবে এবং পাসিং ইয়ার লাগবে। এবং তুমি যদি হচ্ছে পার্বত্য অঞ্চল বা উপজাতি কোটা থাকে তাহলে এখানে নিচে ক্লিক করবা অপশনে, ঠিক আছে, না হলে নেক্সট দিয়ে দিবা। যদি সব কিছু কারেক্ট থাকে তাহলে তুমি এরকম একটা ইন্টারফেস পাবা যেখানে তোমার সকল ইনফো চলে আসবে। তারপরে হচ্ছে কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ অবশ্যই বাংলা দিবা, যদি ইংলিশ ভার্সন থাকো, যদি ইংলিশে পরীক্ষা দাও তাহলে ইংলিশ দিবা, না হলে কোয়েশ্চেন অবশ্যই বাংলায় দিবা। ট্রাইবাল কোটা নাই, তোমার জেলা হচ্ছে দিবা, তোমার জেলা এখানে সিলেক্ট করবা। জেলা সিলেক্ট করার পর তোমার হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা অবশ্যই নো দিবা, এখন মনে হয় কারোর কোটা নাই। এরপর কারেন্টলি স্টাডি এট এটা not applicable দিবা। যারা হচ্ছে বিভিন্ন সরকারি বা সরকারি মেডিকেল অথবা ডেন্টালে ভর্তি আসো তারা তোমার মেডিকেলের নাম সিলেক্ট করবা এবং এতে করে ছয় মার্ক কাটা যাবে। যারা কোথাও ভর্তি নাই তারা এখানে not applicable দিবা। তারপর ফাদার এবং বাবা এবং মায়ের ইনকাম দিবা, ইনকাম হচ্ছে not applicable দিলেই হবে। তোমার গার্ডিয়ানের নাম দিবা, তুমি এখানে হচ্ছে তোমার ভিলেজ অথবা রোড নাম্বার অথবা হাউস নাম্বার দিবা। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর তুমি হচ্ছে উপজেলা সিলেক্ট করবা, তোমার হচ্ছে ইমেল নাম্বার দিবা, ইমেল নাম দিবা, তারপর তোমার হচ্ছে ইমেল দিলা, তারপর তোমার পোস্ট কোড দেওয়া লাগবে, ঠিক আছে, পোস্ট কোড দিবা। পোস্ট কোড দেওয়ার পর তোমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া লাগবে, কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে নিবা।
ওকে, পোস্ট কোড দেওয়া লাগবে, পোস্ট কোড দিয়ে নিবা। তারপর আরেকটা হচ্ছে অপশনাল কন্ট্যাক্ট নাম্বার, এটা দিতেও পারো না দিলেও হবে। তোমার যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে সেম দিবা, ঠিক আছে, আর না হলে বর্তমান অ্যাড্রেসটাও এখানে লিখে নিবা। তারপর কাজ হবে তোমার মেডিকেল সিলেক্ট করা। এখানে কি অনেকে প্যারা খাও, আমি বলবো যদি কোনো ভ্যালিড কারণ থাকে, ঢাকায় থাকার জন্য কোনো ভালো কারণ থাকে, অন্য কোনো কারণ, তাহলে তুমি চার নম্বরে মুগদা মেডিকেল, অন্যথায় চার নম্বরে ময়মনসিংহ মেডিকেল দিবা, ঠিক আছে। তা আমি সিলেক্ট করি প্রথমে হচ্ছে ঢাকা মেডিকেল দিবা পনেরো নম্বরে, ঢাকা মেডিকেল অ্যাড দিয়ে অ্যাড করবা, ঠিক আছে। একটা করে সিলেক্ট করবা আর অ্যাড করবা। তারপর হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল, এটা হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বারে অ্যাড করবা, একটা করে সিলেক্ট আর অ্যাড করবা। সোহরাওয়ার্দী চল্লিশ নাম্বারে অ্যাড করবা। এরপর হচ্ছে মুগদা মেডিকেল দিব আমি, ঠিক আছে, মুগদা মেডিকেল সাতাশ নাম্বারে অ্যাড করলাম। তারপর তারপর হচ্ছে ময়মনসিংহ চট্টগ্রাম আঠাইশ বারো, ময়মনসিংহ মেডিকেল আঠাশ নাম্বারে, বারো হচ্ছে চট্টগ্রাম মেডিকেল। তারপর পঁয়ত্রিশ চব্বিশ চৌচল্লিশ, পঁয়ত্রিশে হচ্ছে পঁয়ত্রিশে হচ্ছে রাজশাহী মেডিকেল, চব্বিশে হচ্ছে উসমানী মেডিকেল, আর চৌচল্লিশে হচ্ছে শেরেবাংলা মেডিকেল। ওকে, চৌচল্লিশ গেল। এবার সাঁইত্রিশ চোদ্দো বাইশ, সাঁইত্রিশে হচ্ছে রংপুর মেডিকেল, সাঁইত্রিশ চোদ্দো হচ্ছে কুমিল্লা মেডিকেল এবং বাইশ নম্বরে হচ্ছে খুলনা মেডিকেল। ওকে, বাইশ গেল। তেতাল্লিশ সতেরো ষোলো, তেতাল্লিশে হচ্ছে জিয়াউর রহমান মেডিকেল, সতেরো নম্বরে হচ্ছে ফরিদপুর, ষোলো নম্বরে হচ্ছে দিনাজপুর মেডিকেল। ওকে, ষোলো যাওয়ার পর তেত্রিশ বত্রিশ তেরো, তেত্রিশ বত্রিশ তেরো, তেত্রিশ নম্বরে হচ্ছে পাবনা মেডিকেল অ্যাড করবা, বত্রিশ নম্বরে হচ্ছে নোয়াখালী মেডিকেল অ্যাড করবা, তেরো নম্বরে হচ্ছে কক্সবাজার মেডিকেল অ্যাড করবা। কক্সবাজার মেডিকেল অ্যাড করার পর একুশ আটত্রিশ একচল্লিশ, একুশে হচ্ছে যশোর মেডিকেল, আটত্রিশে হচ্ছে সাতক্ষীরা মেডিকেল এবং একচল্লিশ নম্বরে হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল। আচ্ছা, একচল্লিশ গেল। তারপর হচ্ছে তেইশ আঠারো বিয়াল্লিশ, তেইশ আঠারো বিয়াল্লিশ, তেইশ গেল কুষ্টিয়া মেডিকেল, আঠারো গেল গোপালগঞ্জ মেডিকেল এবং বিয়াল্লিশ নম্বরে গেল তাজউদ্দিন মেডিকেল। ওকে, বিয়াল্লিশ যাওয়ার পর সাতচল্লিশ বিশ ছাব্বিশ, সাতচল্লিশে হচ্ছে টাঙ্গাইল মেডিকেল, বিশ হচ্ছে জামালপুর মেডিকেল এবং ছাব্বিশ নম্বরে হচ্ছে মানিকগঞ্জ মেডিকেল। ওকে, ছাব্বিশ যাওয়ার পর হচ্ছে উনচল্লিশ চৌত্রিশ ছত্রিশ, উনচল্লিশ উনচল্লিশ আর চৌত্রিশ ছত্রিশ, ছত্রিশ, ওকে ছত্রিশ গেল। তারপর হচ্ছে উনিশ, আচ্ছা এক মিনিট, উনিশ উনিশ তিরিশ একত্রিশ উনত্রিশ, উনিশ উনিশ ত্রিশ একত্রিশ উনত্রিশ, ওকে। তারপর পঁচিশ এগারো, পঁচিশ এগারো ছেচল্লিশ, পঁচিশ এগারো ছেচল্লিশ, ওকে। সবগুলো অ্যাড করলে এখানে ক্লিক করলে আর কিছু পাবা না, এখানে ক্লিক করলে সব লিস্ট পাওয়া যাবে, ঠিক আছে। লিস্ট তুমি সিকোয়েন্সটা দেখে নিবা, যদি কোনো সিকোয়েন্সে উল্টাপাল্টা থাকে, যেটা উল্টাপাল্টা আছে ওইটা সিলেক্ট করার পর কী করবা, যে আপ বা ডাউন দিয়ে উপরে বা নিচে নিবা, ঠিক আছে। হয়ে গেল। তোমার ছবি লাগবে, ছবির সাইজ লাগবে তিনশো বাই তিনশো পিক্সেলের এবং একশো কেবি থেকে কম হওয়া লাগবে। এবং যে তোমার সিগনেচার লাগবে খাতায় লিখে নিবা বা হচ্ছে লিখে ওইটা সাইজ করা লাগবে তিনশো বাই আশি পিক্সেল এবং কি ষাট কেবি থেকে কম। যে কোনো অ্যাডোবি ফটো রিসাইজ ওয়েবসাইটে গেলে ক্রোমে সার্চ করলে পাই যাবা, ঠিক আছে। ক্রোমে লিখবা ফটো রিসাইজার, ওইখানে অনেক ওয়েবসাইট পাবা, যে কোনো একটায় গিয়ে তুমি কিন্তু সিলেক্ট করতে পারবা। এবং জেপিজি ফাইল লাগবে। তা আমার হচ্ছে আগে থেকেই ফটোগুলা সাইজ করা আছে। আচ্ছা, আমি রিসাইজ করলাম, সিগনেচারও আমার রিসাইজ করা ছিল, ওইটাও রিসাইজ করলাম। আচ্ছা, আমার মনে হয় ওইটা জেপিজি করা হয় নাই, তো আমি একটু জেপিজি করে নিই, এক মিনিট। দেখ, একটু দেখে নাও, এই যে ফটো রিসাইজার, এখানে ক্লিক করলেই তোমার হচ্ছে এই যে এখানে আসবে অ্যাডোবি ফ্রি রিসাইজার। এখানে হচ্ছে তুমি গিয়ে এডিটে গিয়ে ইমেজ দিবা, ঠিক আছে। ইমেজে গিয়ে তুমি ক্লিক করলে এখানে আপলোড দিবা ফটো। তোমার সিগনেচারটা হচ্ছে জেপিজি ফাইল করার নাই, তা আমি সিগনেচারটা হচ্ছে এখানে জেপিজি ফাইল দিয়ে নিব। জেপিজি ফাইল দেওয়ার পর দেখো তুমি কিন্তু যে কোনো ছবি করতে পারবা। এখানে লকটা আনলক করে নিবা এবং দিয়ে নিবা তিনশো হচ্ছে হোয়াইট, এক মিনিট সরি, তিনশো হচ্ছে হোয়াইট আর আশি হচ্ছে হাইট, ঠিক আছে। এবং কি লাগবে তোমার রিসাইজ হয়ে গেছে, তোমার যে অ্যাসপেক্ট রেশিও ঠিক আছে। আচ্ছা, এটা গেল, ডাউনলোড করে নিবা। পিএনজি কইছে তাই না, তুমি পিএনজিটাকে একটু ইয়া করে নিবা, রিনেম করে নিবা, ওপেন, এক মিনিট, আচ্ছা দাঁড়া এক মিনিট, আমি ছবিটা হচ্ছে একটু দেখি ইয়া করা যায় না।
আচ্ছা, আমি আরেকটা ওয়েবসাইট ইউজ করতে পারবো, সমস্যা নাই। আরেকটা হচ্ছে ফটো রিসাইজার লিখি, লিখে হচ্ছে ইমেজ রিসাইজার, এখানে এটাও যদি ভালো করা যায়, ঠিক আছে। এখানে শুধু তুমি কি করবা, ছবিটা সিলেক্ট করবা, সিলেক্ট করার পর চলে আসলো, এই দেখো আনলক করে নিবা, কত তিনশো ভাগ হচ্ছে আশি, তাই না, দিয়ে নিবা। এরপর তোমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড ফিল বাদ দিবা, ইমেজ দিবা কি জেপিজি ফাইল, ঠিক আছে, জেপিজি হয়ে গেছে। রিসাইজ দিবা, রিসাইজও হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কি করবা, ডাউনলোড করে নিবা, ডাউনলোড করে নিবা, ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এখন আমি আবার কোথায় চলে যাই, এখানে আবার কী করবা তুমি, আচ্ছা ছবি পাই গেছি, চুজ ফাইল দিবা, এখানে গিয়ে তুমি এই তোমার ইয়াটা ডাউনলোড করছো ওইটা এখানে দিয়ে দিবা, শেষ। তোমার হচ্ছে ইয়াটা লাগবে এখন, ভ্যালিডেশন কোডটা লাগবে, আমি কোডটা একটু বসাই দিই, ই ওয়ান এরপর এইট জেড, তাই না, one eight Z L Z L two four zero two four zero, okay two four zero হয়ে গেছে। এখন তোমার হচ্ছে আরেকবার চেক দিবা গিয়ে, ঠিক আছে। এখানে আসার পর সব কিছু আরেকবার দেখবা যে নাম টাম সব ঠিক আছে, question language Bangla, district Gazipur, quota মোটা নাই, not applicable, current study not applicable, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। Current study at not applicable, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইনকামটা খুব গুরুত্বপূর্ণ না, বাকি যেগুলো অপশন আছে সেগুলো ক্লিক করছো কি না, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। মেডিকেল লিস্ট, চয়েস লিস্ট আরেকবার চেক করতে পারো, চেক করে দেখে নিবা সব ঠিক আছে। ওকে, তারপর এখানে ক্লিক করে সাবমিট দিয়ে দিবা। আচ্ছা, কোডটা হচ্ছে মিলে নাই, ভ্যালিডেশন কোডটা, কোডটা কি মিলে নাই, E one eight E one eight Z L Z L two four zero, এটা মনে হয় জিরো না হয় ও হবে, ঠিক আছে, এটা মনে হয় ও, হ্যাঁ এবার হয়ে গেছে দেখো। আচ্ছা, এখন দেখো তুমি একটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপি পাই যাবা, তোমার অবশ্যই এই অ্যাপ্লিকেশন কপিটাকে ডাউনলোড করা লাগবে, ঠিক আছে। এটা ডাউনলোড করে প্রিন্ট করে ফেলবা। তো ডাউনলোড this page, আচ্ছা ডাউনলোড হয়ে গেছে, এই যে এটা তুমি ডাউনলোড করে প্রিন্ট করে নিবা, ঠিক আছে। তো ইনিশিয়াল কাজ শেষ, হ্যাঁ ইনিশিয়াল কাজ শেষ। আমি হচ্ছে পরের ধাপে দেখাবো কি করে তোমরা পেমেন্ট করবা, ঠিক আছে। তো এখানে তুমি ইউজার আইডি পাই যাবা, বাকি সব ইনফো পাই যাবা, এবং টেলিটক সিম থেকে কীভাবে পেমেন্ট করবা এটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো আশা করি বুঝতে পারছো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।